আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখেন আপনাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে স্টকে, অনেক ড্রেস আসছে একদম ঈদের জন্য। যারা নিবেন এখন থেকে নিয়েই কিন্তু আপনারা হচ্ছে বানাতে দিবেন, যাতে কোনো ঝামেলা না হয়। হ্যাঁ, ঈদের টাইমে কিন্তু টেইলরে হচ্ছে ড্রেসও নিতে চায় না। তো দেখেন অনেক ড্রেস আসছে, সুন্দর সুন্দর ড্রেস আসছে, অনেকের অর্ডারই ড্রেস ছিল ওগুলাও আসছে। সো যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া আছে, ঠিক আছে? কি যে সুন্দর সুন্দর ড্রেস আসছে দেখেন। এই যে এটা হচ্ছে, এই যে ফার্স্টেই হচ্ছে সুন্দর ড্রেসটা স্টক আসে, এটা মনে হয় একজনের অর্ডার ছিল। আচ্ছা, এটাও অর্ডারের ড্রেস, এটাও অর্ডারের। সো এখন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে জুই ফুলের মধ্যে টু পিসটা স্টকে আসছে। আমরা ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কথা, যারা ড্রেস অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, হাতে টাকা নিয়ে করবেন, কারণ আপুরা আমরা ব্যবসা করে খাই। হ্যাঁ, আর এই যে একটা এক্সাম্পল দেই আপনাদের, একজন কাস্টমার আমার কাছ থেকে একটা ড্রেস সে নিতে পারে না, সে দুইটা ড্রেস অর্ডার করছে। এখন ডেলিভারি ম্যান যখন তাকে ড্রেস রিসিভ করার জন্য ডাকতেছে, আমরা কিন্তু ঢাকার বাইরে তার কাছ থেকে অবশ্যই আমরা হচ্ছে এই জন্যই ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই। সে বলতেছে আমার বাচ্চা আছে, আমাকে উপরে দিয়ে আসেন। এখন শুনেন, ডেলিভারি ম্যান হচ্ছে শুধু আমার জন্য না, একটা কুরিয়ার সার্ভিসের লাখ লাখ টাকার মাল থাকে ডেলিভারি ম্যানের কাছে। হ্যাঁ, সে যে ওয়েতেই আসুক না কেন, আপনার বাইকে আসে, অনেক সময় সাইকেল আসে, তার প্রচুর মাল থাকে। মানুষকে আমরা মানুষ হিসেবে গণ্য করব। আমি একজন ওনার, আমার বাসা কিন্তু পাঁচতলা। হ্যাঁ, আমি কিন্তু যে কোনো পার্সেল রিসিভ করার ক্ষেত্রে আমি সবসময় নিচে আসি, মানুষকে সম্মান করতে হবে। এখন আমার আমার জন্য যদি মানুষের ক্ষতি হয়, এখন ওই আপুটা হচ্ছে উনি বলতেছে আমাকে তিনতলায় এসে দিতে হবে। তো ওনাকে আমি এত বোঝালাম যে আপু আপনার যে টাইমে আপনার বাসায় লোক থাকে ওই টাইমে ওনাকে বলবেন যে পার্সেলটা দেওয়ার জন্য, কিন্তু সে মানতেই চাচ্ছে না, সে ও তাকে দিতেই হবে উপরে। হ্যাঁ, সে যে টাইম বলে দেয় এরকমও বলতেছে না। তারপরে আজকে প্রথম দিন এভাবেই চলে গেল। আমি ওনাকে বললাম যে তাহলে, উনি আমাকে রাগ করে বলতেছে থাক তাহলে। হ্যাঁ, তো আমি তাকে বললাম যে আপু তাহলে আপনি অর্ডার কেন করছেন? এরকম ফাউল অর্ডার করার কোনো মানে হয় বলেন? দুইটা ড্রেস, সে কি ড্রেস? এই ড্রেস, এই একটা ড্রেস। এখন আজকে দেখেন আমার এই দুইটা ড্রেসই অর্ডারের ড্রেস। এখন অনেকেই এই ড্রেস চাবেন, ওই ড্রেস আসতে আমার হাতে, উনি কিন্তু প্যাকেট খুলেও দেখে নাই। তো আজকে ওনার জন্য আমি ব্যবস্থা করলাম কি, আমি ডেলিভারি ম্যানকে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাইয়া আপনি লাস্টের দিকে ওনাকে পার্সেলটা দিয়েন, আপনার যখন লোক থাকবে। আচ্ছা এই ড্রেসটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা লাকনাউ টু পিস কালেকশন। ওনাকে হচ্ছে লোক নিয়ে লাস্টের দিকে পার্সেলটা দিয়ে ওনাকে সেটা বলে দিবেন, আর অবশ্যই ওনার সামনে বসে ড্রেস চেক করে নিতে বলবেন। অনেক সময় কাস্টমার করে কি ভিতরে যেয়ে ঝামেলা করেন, অনেক ঝামেলা করেন। তো আসলে আমরা এ এ ধরনের কাস্টমার কখনোই চাই না। আমরা চাই না কারো ক্ষতি হোক, হ্যাঁ আপনারাও চাইবেন না কারো ক্ষতি হোক। একটা ডেলিভারি ম্যানের কাছে অনেক পার্সেল থাকে, এখন আপনার পাঁচতলায় যদি দিয়ে আসে তো সেটা তো আপু সম্ভব না। অবশ্যই এই মাইন্ডের যারা থাকবেন তারা অর্ডার প্লেস করবেন না, কারণ আমি চাই না আমার জন্য একজন ডেলিভারি ম্যানের ক্ষতি হোক, হ্যাঁ মানে মানুষের ক্ষতি হোক। আরও পার্সেলগুলা ইদানিং দেখা যাচ্ছে সাইকেল চুরি হয়ে যাচ্ছে, ইয়া এখন রেখে রাস্তার পাশে ওনাকে উপরে দিয়ে আসতে বলে, তো সে ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। এখন উনি বলতেছে পার্সেল রিসিভ করবে না, হ্যাঁ তো আসলে ওনার কাছে টাকা নাই, উনি হচ্ছে ফুটানি করে দুইটা ড্রেস অর্ডার করছে। এ ধরনের কাজ কেন করেন বলেন? আমাদেরকে কেন হয়রানি করেন? আমরা তো আপনাদেরকে চাই না হয়রানি করতে। এ দেখেন নতুন ড্রেস আসছে, খুব সুন্দর জলপাইয়ের সাথে ইয়েলো, আর এই ডিজাইনটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দের। অনেক কথা বলে ফেললাম, কারো খারাপ লাগতে পারে, কারো গায়ে লাগতে পারে, আসলে এগুলাই বাস্তব কথা। আমি সবসময় চেষ্টা করি মানুষকে যথেষ্ট ইয়া করার জন্য, কিন্তু তার যে ব্যবহার, সে চিল্লাইতেছে আমার উপরে পুরা চিল্লায়া পাল্লায়া, কেন দিয়ে আসবে না, আমি তো অনেক পার্সেল রিসিভ করি। এটা কালারটা দেখেন খুব সুন্দর। তো ব্যবহারেই মানুষের পরিচয়, ঠিক না? সো দেখেন এটা টু পিস কালেকশন টাইডের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর ছাড়া কেউ অর্ডার প্লেস করবে না। এখন ঈদের টাইম, অলরেডি অনেককেই ড্রেস দিতে পারতেছি না, অনেকে ড্রেস পাচ্ছে না, আর অনেকে এই ধরনের ঝামেলা করতেছে। এটা নতুন, একদম নতুন কালেকশন, খুব সুন্দর একটা ড্রেস, একদমই আনকমন। আচ্ছা এখন চলে যাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু সেম, এটা যেন কার অর্ডারে ছিল, এই যে এইটা, এটা সেম ডিজাইন, হ্যাঁ লাকনাউর মধ্যে খুব সুন্দর একটা টু পিস কালেকশন। ওড়নাগুলো চার সাইডে হচ্ছে বক্স করে কাজ করা, ভেতরে ছিটা হবে। আচ্ছা এটাও অর্ডারের একজনের। আচ্ছা এই গোলাপটা কিন্তু অনেকে চাচ্ছিলেন, এই গোলাপটা স্টকে আসছে।
খুব সুন্দর। একটা হাতের কাজের ড্রেসে কি পরিমাণ যে খাটনি সেটা যারা করায় তারা জানে। আর দূর থেকে এই কাজ উঠিয়ে মানে আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দেয় সেটা অনেক ঝামেলার কাজ। তারপরও চেষ্টা করতেছি একটু আনকমন জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে গোলাপের মধ্যে সুন্দর একটা টু পিস কালেকশন। আর এই হচ্ছে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু একটু নতুন ডিজাইন করা হয়েছে। এখানে ফুলগুলাকে একটু মানে আলাদা করা হয়েছে যাতে আপনার পাতা ফুল আলাদাভাবে বোঝা যায়। এটা খুব সুন্দর একটা টু পিস, এটা কিন্তু অনেকের একটা পছন্দের ড্রেস। জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটনের, এগুলো কোনো রকম কালার যাবে না, ঠিক আছে। প্রতিটা ড্রেসই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর ঢাকার বাইরে হলে কখন বিকাশ করবেন সেটা বলে দিবেন, ঠিক আছে। এটা দেখেন রেডের সাথে, আচ্ছা এটা রেডের সাথে ইয়েলো ওড়না আসছে, না সরি এটা তো হোয়াইটের সাথে। আচ্ছা এটা কি ওলট পালট হয়েছে কি না আমার একটু দেখতে হবে, ঠিক আছে। এটা এভাবে দেখেন, তারপরে আমি আসলে ছবি তোলার সময় এটা দেখি, এটা হয়তো উল্টায় গেছে ওড়নাটা। এই যে এটা হচ্ছে যে সেম, ওই যে গ্রিনের সাথে যেটা দেখালাম এইটারই সেম। এই যে বকুল ফুলের টু পিস আসছে, কত সুন্দর এগুলা, কত সুন্দর করে হচ্ছে কাজ করে দেয়া আছে। এই কালারটা স্টকে আসছে অনেকদিন পরে, দেখেন খুবই সুন্দর। আমি আনপ্যাকিং ভিডিওটা করি, অনেকের পছন্দের কিছু ড্রেস থাকে, অনেকে পায় মানে সময় পায় না নেওয়ার জন্য, তো এই ভিডিওটা সবাই খেয়াল করে, তো এখান থেকে কিন্তু কনফার্ম করে ফেলে। এইটা দেখেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এগুলো কিন্তু দেখেন আপনারা যে দিল্লি বুটিক্স পরেন তার থেকেও সুন্দর এগুলো, অনেক সুন্দর ড্রেস। সব থেকে ইয়া হচ্ছে এটা আনকমন, হ্যাঁ খুব সুন্দর। দেখেন এরকম বক্স করে কাজ করা, ওড়না থাকবে প্রাইড কটনের মধ্যে, হ্যাঁ প্রাইড কটনটা হান্ড্রেড পারসেন্ট কটন। আর এই হচ্ছে জামাটা, এই যে খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। আপনি যে কোনো একটা সালোয়ার দিয়ে পরতে পারবেন, ওড়নাটা কিন্তু রেডি করা, জাস্ট সালোয়ারটা একটা ম্যাচিং কিন্তু অলরেডি হয়ে যায় সালোয়ার। আর এই হচ্ছে আরেকটা দেখেন গুজরাটির মধ্যে সব ফাটাফাটি ড্রেস আসছে, সবই ফাটাফাটি ড্রেস। এটা ফাল্গুনের জন্য নিতে পারেন, অনেক সুন্দর হবে। ইয়েলোর সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, হ্যাঁ এই হচ্ছে জামাটা, নিচে প্যানেলেও কাজ পাবেন, ইসে স্লিভেও কাজ পাবেন। এটা টু পিস হবে, হ্যাঁ আরও আছে দেখি, অনেক ড্রেস আসছে। এই যে এটা এক্সট্রা একটা আছে, একজন পাবেন টু পিস, হ্যাঁ এটা হচ্ছে প্রাইডের টু পিস কালেকশন। আচ্ছা এটা হচ্ছে বেক্সির মধ্যে মেবি, না প্রাইডের।
এটা হচ্ছে প্রাইডের মধ্যে দেখেন খুব সুন্দর একটা টু পিস, লাকনাও কাজ করে দেয়া আছে অল ওভার ড্রেসে। হ্যাঁ, এভাবে লাকনাও করে দেয়া আছে ছোট ছোট ইয়ার মধ্যে। তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এই যে খুব সুন্দর একটা প্রাইডের টু পিস কালেকশন, অনেক সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু অনেকে চাচ্ছিলেন, স্টকে ছিল না, এখন আবার চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এই যে এটা হচ্ছে সেম বকুল ফুলের যে লেমন কালারটা স্টক আসছে, এটা হচ্ছে প্রাইডের, হ্যাঁ প্রাইড কটনের। এই যে আর একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, এটা কি কালার, কি যে সুন্দর, এগুলো বানানোর পরে কতটা সুন্দর লাগবে। এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক, হ্যাঁ ওড়না ব্ল্যাক, এরকম ক্রুশের কাজ করে দেয়া আছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আঁচলে ক্রুশ, আবার ভেতরে এরকম সুন্দর ছিটা কাজ করা। ড্রেসগুলা পুরাই মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন সব কিছু মিলে এগুলো কোনো কোনো রকম সেমিজ লাগবে না, কিছুই লাগবে না ড্রেস, এগুলো আমাদের কিন্তু স্টকে থাকে না। প্রাইসও রিজনেবলের মধ্যে আছে, যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এই একটা দেখেন, এগুলো কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিল, মানে আসছিল অনেক, সেলও হয়ে গেছে, আবার চলে আসছে। দেখেন যার লাগবে নিয়ে ফেলবেন, যারা যারা পান নাই কন্ট্যাক্ট করে ফেলবেন আর্লি। এগুলো কিন্তু একবারে অনেক উঠে আসছে, আবার দেখা যাচ্ছে পরে পাবেনও না, এরকম অবস্থা, ঠিক আছে। এই হচ্ছে আর একটা দেখেন, সেম, একটু সুতার কালার হয়তো ডিফারেন্স হবে একটু, এটা হচ্ছে না একই মনে হয়, মানে গলার এখানে ইয়েলো, এখানে হচ্ছে ইয়া। তো এটাও কিন্তু প্রাইডের টু পিস, ওড়না বক্স করে কাজ করা। আর এই ড্রেসটা কিন্তু অনেকে চাচ্ছিলেন, এটা আবার স্টকে আসছে বেক্সি ভয়েলের মধ্যে, ঠিক আছে। অনেক আপুকে দিতে পারি নাই, এই ড্রেসটা আবার আসছে বেক্সি ভয়েলের মধ্যে টু পিস কালেকশন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস। আর প্রতিটা ড্রেস কনফার্মেশনের ক্ষেত্রে শিওর হয়ে কনফার্ম করবেন, যাতে হচ্ছে মানে আপনার সাথে আমার সম্পর্কটা ভালো থাকে। কারণ কি, এরকম কোনো কাজ করবেন না যে আপনিও নিলেন না আর পাঁচজন কেউ নিতে দিলেন না। এই কাজ যারা করে তারা দূরে থাকেন, ঠিক আছে। এটা দেখেন লাল সাদার মধ্যে, সামনে পহেলা বৈশাখের জন্য নিতে পারেন, অথবা লাল সাদা কিন্তু আমরা যে কোনো ইয়াতেই পরতে পারি লাল সাদা। দেখেন আমাদের এই স্টক কিন্তু অ্যাভেলেবেল, অনেক স্টক আছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি স্টক রাখার জন্য, আপনারা শুধু অর্ডার করতে থাকেন। এই যে সুন্দর ড্রেসটা মিস করেন না, এত সুন্দর ড্রেস।
এই হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে জামা ইয়েলো, ওড়না হোয়াইট। গুজরাটির মধ্যে যারা চাচ্ছেন একদম সুন্দর ড্রেস, গুজরাটির ভেতরে এত সুন্দর ড্রেস কই পাবেন বলেন, এত রিজনেবল প্রাইসের মধ্যে, কাপড়টাও ভালো, এগুলো কোনো রকম কালার যাবে না। অরবিট ভয়েলের ভেতরে আপনার সেমিজ লাগতেছে না, তারপরে আপনি ওয়াশেবল, ওয়াশ করতে পারতেছেন, ওড়নাটা পাচ্ছেন বড়, তো সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, বাকিগুলো আমি একবারে ঢেলে ফেলতেছি, দেখেন কত ড্রেস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ড্রেস কিন্তু স্টকে চলে আসছে। এই যে দেখেন প্রাইডের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডার সাথে হোয়াইট কম্বিনেশনে একটা সুন্দর টু পিস। এইটা কার চাই বলেন, সেদিনও যেন কে চাচ্ছিলেন, বাট এটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এই যে প্রাইড কটনের মধ্যে অসাধারণ সুন্দর একটা ড্রেস। আর সবগুলো ড্রেসই কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা, এগুলো কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতের কাজ। প্রতিটা ডলার সেটিংগুলো দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। এই ড্রেস মিস করলে কিছু করার থাকবে না, ঠিক আছে? এটা টু পিস হবে, জামা এবং ওড়না। আর এই সুন্দর একটা গুজরাটি দেখেন, কফি গোল্ডেনের ভেতরে প্রাইডের সুন্দর একটা গুজরাটি। এটা মনে হয় একটাই আসছে, এর আগের বারও এটা আসছিল, সো অনেকেই নিতে পারেন না, একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা মনে হয় একুশশো পঞ্চাশ করে, যার লাগবে নিয়ে ফেলবেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর করে কাজ করা এবং ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে এবং কোনো রকম কালার যাচ্ছে না, নিচে পোষণেও সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এটা টু পিস হবে, একজন পাবেন। আচ্ছা, আরও আছে, এই যে এটাও কিন্তু সেই গোলাপের ড্রেস। তারপরে হচ্ছে এই যে সামনে হচ্ছে আপনার একুশে ফেব্রুয়ারির জন্য যারা এই ব্ল্যাক ড্রেসটা চাচ্ছিলেন, এই ব্ল্যাক ড্রেসটা কিন্তু স্টকে চলে আসছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক, আপনার জুঁই ফুলের মধ্যে ব্ল্যাক আসছে দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতার কাজ, আবার সাদার মধ্যে ব্ল্যাক সুতার কাজ, অনেক সুন্দর। এটা একুশে ফেব্রুয়ারির জন্য নিতে পারেন। এটা অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এরকম সুন্দর ক্রুশ করা থাকবে ওড়নাতে, একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন। আর এই যে সেই থ্রি পিসটাও আসছে আবার, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে এরকম মাল্টি কম্বিনেশনে অনেক সুন্দর একটা থ্রি পিস, অল ওভার বডিতে এভাবে কাজ করা, ওনার দুই আঁচলে কাজ, ভেতরে এরকম দুই আঁচলে কাজ হবে লম্বা, ভেতরে ছিটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? আমি এভাবে দেখিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য, যারা পান না এখান থেকে কনফার্ম করবেন। এই হচ্ছে প্রাইডের আর একটা সুন্দর টু পিস, দেখেন কয়টা দেখাবো।
অনেক ড্রেস আসছে, কত ড্রেস দেখাবো বলেন। এই যে এটা বক্স ওড়নার, খুব সুন্দর ড্রেস। এগুলো আসলে আপনার ঈদের দিনও পরতে পারবেন এরকম ড্রেস, একদম দিল্লি বুটিক্সের লুক দেবে, রাতে পরবেন আপনি একদম পার্টির লুক চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে প্রাইডের মধ্যে যেটা দেখালাম, হ্যাঁ প্রাইডের মধ্যে একটা লাকনাও। আর এইটা হচ্ছে আপনার, এটা মনে হয় ব্লু কালার, নকশির মধ্যে একটা সুন্দর ব্লু কালার। এটা তো আপনারা হচ্ছে পরিচিত ড্রেস কিনা একটু দেখতেছি আমি। সুন্দর একটা ড্রেস দেখেন, এই যে নকশিটা, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ঈদ কালেকশন, পুরা পুরাই মাথা নষ্ট। এরকম দুই আঁচলে কাজ হবে, ভেতরে ছিটা। জাস্ট কাজগুলা দেখেন, কাজের ফিনিশিংগুলা দেখেন, এগুলো সব সুই সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে মানে জামার নিচের পোর্শনটা, খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো। আচ্ছা, আরেকটা খুলে দেখিয়েছিলাম, ওইটারই আরেকটা কালার। আর এই হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে ব্ল্যাকটা আসছে, যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস বেক্সি ভয়েলের মধ্যে। যারা বেক্সি ভয়েলের মধ্যে ড্রেস খুঁজতেছেন, খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। আচ্ছা, আরও একটা সুন্দর থ্রি পিস দেখেন, কি যে সুন্দর সুন্দর ড্রেস আসছে, আমারই তো নিতে ইচ্ছা করতেছে, এটা এত সুন্দর কাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে ওই যে লাকনাও ফার্স্টে দেখিয়েছিলাম। আর এই হচ্ছে আর একটা থ্রি পিস আপনার বকুল ফুলের মধ্যে। অনেক বড় হয়ে গেছে ভিডিও, তারপরও সবাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। যারা নিতে চাচ্ছেন এখান থেকেই নিয়ে ফেলেন, এখান থেকেই আমাদের ম্যাক্সিমাম অর্ডারগুলো কনফার্ম হয়, কারণ আমরা কিন্তু অনেকে ড্রেস পায় না, তারা এখান থেকেই কনফার্ম করে। বকুল ফুলের মধ্যে এই যে লাল হচ্ছে, লালের ভেতরে গোল্ডেন এবং ইয়া কফি কালারের সুন্দর একটা ড্রেস, টু পিস। এগুলো বানানোর পর যে কি সুন্দর লাগবে প্রতিটা ড্রেসই, আপনারা সামনাসামনি আরও দেখে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। আচ্ছা, অনেক কথা বলে ফেলছি আজকে, কেউ মাইন্ড করবেন না প্লিজ, কারণ কি আমাদের আপু অনেক কিছু ফেস করতে হয়। হ্যাঁ, আপনাদের যেমন ফেস করতে হয় আমাদেরও ফেস করতে হয়, তবে আমাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। এখন কোনখান থেকে কি আপনারা হচ্ছে ধোকা খাইছেন, সেই ধোকার ইয়া তো আমরা দিব না আপু। হ্যাঁ, তারপর আমরা আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার জন্য, যেটা যে ম্যাটেরিয়াল বলবো ওইটা ওই ম্যাটেরিয়ালই পাবেন। এখন কথা হচ্ছে আপনি যদি কাপড় না চিনেন আপু, তাহলে তো আমার কিছু করার নাই, তাই না? অবশ্যই জেনে শুনে বুঝে অর্ডার প্লেস করবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমি সরি বলতেছি, কারণ এগুলো না বললে আমরা পুরো ব্যবসা করতে পারতেছি না। হ্যাঁ, অনেকে এরকম ঝামেলা করতেছেন, এই জন্য বলতেছি যে যারা মানে নেওয়ার মতো অবশ্যই নিবেন। আর যারা নিতে পারেন না পুরা, অবশ্যই অপেক্ষা করেন, আমাদের তো সবসময় ড্রেস থাকে, বাট ড্রেস অর্ডার করে এভাবে হোল্ড করে রাখবেন না, ঠিক আছে? সো যার যেইটা ভালো লাগবে অর্ডার প্লেস করে ফেলবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। আর এগুলো কিন্তু ছবি পোস্ট হবে, ভিডিও পোস্ট হবে, সব কিছুই আস্তে আস্তে পোস্ট করা হবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।